রাজনন্দিনীর বিয়ের শাড়ি পরল অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে আর্য স্টেজে দাঁড়িয়ে রাজনন্দিনীর শাড়ি ক্যালেন্ডার উৎসবে সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, please welcome Mrs Aparna Basu, যে কিনা রাজনন্দিনীর শাড়িকে এক উচ্চতর পর্যায়ে নিয়ে গেছে। আর তখনই অপর্ণা স্টেজে প্রণাম করে স্টেজের দিকে এগিয়ে আসে। অপর্ণার গায়ে রাজনন্দিনী মানে আর্যর প্রথম স্ত্রীর বিয়ের শাড়ি দেখে একেবারে অবাক হয়ে যায় আর্যর মা। আর্য তখন অপর্ণার দিকে এগিয়ে গিয়ে অপর্ণাকে স্টেজে উঠতে সাহায্য করে। অপর্ণাকে বলে, thank you আমার দেওয়া শাড়িটা পরার জন্য। তখন অপর্ণা বলে, আশা করি আপনার দেওয়া শাড়ির মান আমি রাখতে পেরেছি। এরপরে অপর্ণা এগিয়ে যায় আর্যর মায়ের দিকে। আর্যর মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে। আর এতেই পুরো স্তব্ধ হয়ে যায় আর্যর মা। ভাবতে থাকে, অপর্ণার সাথে কী যেন টান আমার, কেন অদৃষ্ট বারবার আমাদেরকে এক করে দিচ্ছে। আর সে ভাবতে থাকে যে রাজনন্দিনী আর আর্য যেভাবে আলতা পায়ে ঘরে ঢুকেছে, ঠিক সেভাবে অপর্ণাও বাড়িতে ঢুকেছে। আর্যর মা যখন সেটা দেখে ভাবতে থাকে, কি দেখছি আমি, এটা কি অপর্ণা নাকি আমার রাজনন্দিনী? আচ্ছা বন্ধুরা, কি মনে হয় তোমাদের, সবার আগে কি আর্যর মাই বুঝতে পারবে যে অপর্ণা আর কেউ নয়, তার মেয়ে রাজনন্দিনী? সে আবার পুনর্জন্ম নিয়েছে তার হত্যার প্রতিশোধ নেবার জন্য? তো এটার উত্তর তো আমরা আশা করছি পরবর্তী গল্পগুলোতে পেয়ে যাব। তো পরবর্তী আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলের সাথেই থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।